আমরা কি পারবো বিমা শক্তির এই খালি জায়গাটাকে আকাশ থেকে অসংখ্য এয়ারড্রপ আর মনস্টার ট্রাক ফেলে সম্পূর্ণ জায়গাটাকে পূর্ণ করে ফেলতে? আর আমরা কি পারবো আমাদের যে বিমা শক্তির নিচে যে পাবলিকগুলো দাঁড়িয়ে আছে তাদের সবাইকে শেষ পর্যন্ত এয়ারড্রপের নিচে চাপা দিয়ে এলিমিনেটেড করতে? তো yo what's up ladies and gentleman and all free fire players, আসসালামু আলাইকুম। আর ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, তোমাদেরকে নিয়ে একটা স্পেশাল ভিডিও ক্রিয়েট করব। তোমরা যারা যারা অংশগ্রহণ করতে চাও তোমরা জাস্ট আমার টাইটেলের নিচে ডিসক্রিপশানে এখানে একটা ক্লিক করে একটা ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওই ফেসবুকে আমাকে একটা নক দিয়ে রাখবা, আর কিছুই করা লাগবে না। আর লজ্জার সাথে বলতে হচ্ছে যে আজকে চ্যালেঞ্জটা অতটা ভালোভাবে আমি কমপ্লিট করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার আগের চ্যানেলে আমি মূলত চ্যালেঞ্জটা ভিডিও আপলোড করতাম, ওইটা মূল সমস্যা না। মূল সমস্যা হচ্ছে যে এই ভিডিওটা করার সময় আমাকে একসাথে দুইটা মোবাইল অ্যান্ড একটা কম্পিউটার কন্ট্রোল করতে হচ্ছিল, যা আমার এই দুইটা নিষ্পাপ শিশুর হাত, আমার নিষ্পাপ শিশুর মতো দুইটা হাত দিয়ে কখনো পসিবল না। সেই সময় আমার দরকার অক্টোপাসের মতো অনেকগুলো হাত। আর ভিডিও কোয়ালিটি খারাপ হওয়ার কারণে আসলে তোমাদেরকে সাবস্ক্রাইব করার কথাটা বলতেও আমার লজ্জা লাগতেছে, বাট ওইটা তোমাদের ইচ্ছা, কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের ইউআইডিটা আমার কমেন্ট বক্সে দিয়ে যাবে। So without wasting any more time, let's start our today's video. তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিওতে একটা নতুন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভাই কি আরে নার্ভাস লাগতেছে। আচ্ছা, তো yo what's up ladies and gentleman, boys and girls and all free fire players, একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমরা করতে যাচ্ছি আরেকটা নতুন ইন্টারেস্টিং, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। ভিডিও শুরুতে তোমাদেরকে ভিডিও সম্পর্কে বলে দেওয়া হয়েছে, তারপর আরেকবার তোমাদেরকে ভিডিও সম্পর্কে বলে দিই। আমরা আজকে ভিডিওতে আমাদের এই মুরগি চারাটা ডেভিল, যে সিজনে এটার বান্ডেলটা পড়ে আছে, এই ডেভিলকে আমরা এই মুরগির চারাটাকে এখানে ফেলতে যাচ্ছি। এখন এই চারাটার উপরে অনেকগুলো এয়ারড্রপ আর মনস্টার ট্রাকটা দিয়ে আমরা এর উপর চাপা দিব। দেখা যাক এরা শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারে কিনা। আর আমরা এই পুরা বিমা সাথীর এই পুরা চিহ্নটাকে কি আমরা আসলে এয়ারড্রপ আর মনস্টার ট্রাক দিয়ে আমরা পূর্ণ করতে পারবো? দেখা যাক। আজকে ভিডিওটাও খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমার মনে হয় আমাদের গেমটা যে কোনো সময় ক্র্যাশ করতে পারে। আরাফাত, তুমি কি আসো? হ্যালো, তুমি কি প্রস্তুত মুরগির চারা হওয়ার জন্য?
হ্যাঁ আছি, বলো। হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত।
তুমি কিন্তু একবার লাফ দেওয়ার পরে নড়াচড়া করতে পারবে না, ঠিক আছে? তোমার উপরে যদি এয়ারড্রপ পড়ে তাহলে তুমি মরে যাবে।
ওকে।
আচ্ছা দুষ্টামি, তুমি এটা গাড়ির নিচে পরে গাড়ি নিও, প্রথমে একটা এয়ারড্রপ ফেলামো, দেখি তোমার মাথার উপর তা পড়ে কিনা, এটা টেস্টিং এর জন্য।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তাহলে তুমি লাফ দিয়ে দাও কষ্ট করে, এটা ছোট্টখাটো একটা লাফ দিয়ে দাও।
ইয়া সেন্তুনকে অন করে, সেন্তুন অন করে।
আর স্যান্থিনো অন করে তুমি যেমনি তোমার যদি জীবন দিতে ইচ্ছা করে স্যান্থিনো ফালাই মারতে হবে, এখন তো তোমার হেলথ শেষ হয়ে যাবো।
দেখছো পাকনা, ওরে পাকনা, সবগুলো হেলথ শেষ হয়ে যাবো। আর ভাইরা এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক মতো চলতেছিল, বাট আমি বললাম না আমি দুইটা মোবাইল আর একটা একসাথে কম্পিউটার আমি হ্যান্ডেল করতেছিলাম, যার কারণে একটা মোবাইলে আমি রেকর্ডিং স্টার্ট করে নিই। যে মোবাইলটা দিয়ে আমি ড্রোন ফেলতেছিলাম আকাশ থেকে এয়ারড্রপগুলো ফেলতেছিলাম, সেই মোবাইলে আমি কোনো প্রকার রেকর্ডিং স্টার্ট করে নিই। আর সেই মোবাইল অনেকক্ষণ যাবৎ কাস্টম ক্রিয়েট করার জন্য আমি চালু রাখছিলাম, আর ওভারহিট হয়ে গেছে। অ্যান্ড আমি সেই সময় রেকর্ডিং স্টার্ট করি অ্যান্ড পুরা আমাকে গেম থেকে মোবাইলটা কিক মেরে বের করে দেয়, যার কারণে আমি গেমে ওই আমার গেমে ঢুকাইতে ঢুকাইতে আসলে মোবাইল অনেক বেশি হিট হয়ে যায়। পরে ঢুকাইতে ঢুকাইতে অনেক টাইম যায় অ্যান্ড আসলে ওই মোবাইলের ক্লিপটা তোমাদের সামনে উপস্থাপন করতে পারতেছি না। আর আমার কাছে আসলে ভবিষ্যতে এগুলো খেয়াল রাখবো যে আমি যদি কোনো প্রকার ভিডিও বানাই তাহলে অন্য একটা মানুষ এনে রাখবো, যদি একাধিক ডিভাইস আমাকে ইউজ করতে হয়। আর অনেকক্ষণ ট্রাই করার পরে মোবাইলটা অবশেষে গেম লগ ইন করে অ্যান্ড কাস্টমে, মানে কাস্টমার ভিতরে অনেক সময় পর, মানে প্রায় ম্যাচটা এটা 14 মিনিটের একটা সাধারণ একটা ম্যাচ হয়, ওই 14 মিনিটের মধ্যে প্রায় 7 মিনিট পর লগ ইন করার পরে আমি আকাশ থেকে এয়ারড্রপ ফালানো শুরু করি, যার কারণে জোনটা চলে আসে অ্যান্ড আমরা মারা যাই। আর আগে যে আমরা আকাশ থেকে এয়ারড্রপ গাড়িগুলো ফেলতাম এটার কোনো টাইম লিমিট ছিল, বাট টাইম লিমিট ছিল না বললেই চলে, অনেক টাইম লিমিট কম ছিল। বাট আমি যে সময় চ্যালেঞ্জটা করতেছিলাম ওই সময় একটা এয়ারড্রপ ফালার পরে 15-16 সেকেন্ড করে সময় লাগতেছিল পরবর্তী এয়ারড্রপটা ফালানোর জন্য, যার কারণে আগে এটা পসিবল ছিল। অ্যান্ড পরবর্তীতে আমার মানে এই ফার্স্ট ভিডিওটা একবার স্টার্ট দিছে মনে হয়েছে এটা ইম্পসিবল, তারপরও আমি আর একবার সেকেন্ড স্টার্ট ট্রাই দিই অ্যান্ড সেকেন্ড ভিডিওতে অনেকগুলো এয়ারড্রপ ফালাই, প্রায় অনেকগুলো তোমরা ক্লিপের মধ্যে তা দেখতে পারো। আর দ্বিতীয় ম্যাচের প্রথম দিয়ে আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি যেই মোবাইলটা দিয়ে আকাশ থেকে এয়ারড্রপ আর মনস্টার ট্রাক ফেলতেছি সেই মোবাইলে যেহেতু সমস্যা হচ্ছে, সুতরাং আমি সেই মোবাইলে কোনো প্রকার রেকর্ডিং স্টার্ট করবো না, নামার সাথে সাথে এয়ারড্রপ নিচে ফেলা শুরু করব। অ্যান্ড সেকেন্ড রাউন্ডে আমাদের সাথে অনেকগুলো ফানি মুভমেন্ট হয়, আর বিশেষ করে আরাফাতে অনেকগুলো আকাম করে ফানি ফানি। তোমরা আশা করি তোমাদের কাছে আকামগুলা ভালো লাগবো, তোমরা আকামগুলো এনজয় করতে থাকো আরাফাতের। প্রথমত গো আমরা যদি উপরে না নামতে পারি পরে অসুবিধা হয়ে যাচ্ছে। এই একটু আরাফাতের আমি নিচে পড়ে গেছি, আর অনেকেই নিচে পড়ে গেছে। অ্যান্ড গাইস ওকে যাই হোক, আচ্ছা গাইস আমি ভুলো করে নামাইতে যে আমি নিজেই নিচে পড়ে গেলাম। অ্যান্ড যা আছে কপালে, আমরা এবার নিজের উপরে অ্যাড্রপ ফেলাই দেখি আসলে ওই ম্যাপটাতে আসলে আমরা যেটা এই চ্যালেঞ্জটা যতটা সহজ মনে করছিলাম আসলে এতটা সহজ নয়। আমরা ট্রাই করবো দেখি এই ম্যাচটাতে কি সম্ভব করা যায় কিনা। প্রথম থেকে এই আবে আবে কি কারে মারতেছে, এই হ্যালো আমি মারতেছ ওকে আবে আরাফাত ছি। আর গাইস যাই হোক আমরা আকাশ থেকে এয়ারড্রপ ফালাই, ধীরে ধীরে আমি এটা চেয়ার মারিয়া বসি। আমি এখানে ভিডিও স্পিডটা কমাই দিচ্ছি, তোমরা জাস্ট শোনো আরাফাতে কি বলে। আরাফাত এগুলো ঠিক করে না,
ভাই আমার মানে এনিমি দেখে আমার আসসালামু আলাইকুম বড় ভাই।
এ ভাই এই সিজন 8-এর প্লেয়ারগুলোর এই এক সমস্যা দেখছো, আরেকটা তিরিং বিরিং গ্রুয়াল মেরে পাশে দিয়ে কি করতেছে দেখছো, আমি ছি আর। যাই হোক, এই ম্যাচে সব কিছু ঠিকঠাক মতো চলতেছিল। আর আমার পাশে সবাই মিলে ফায়ার টায়ার করতেছিল, আরাফাত এবং ওনারা দীপা ভাই যারা ছিল সবাই ফায়ার টায়ার করে দুষ্টামি করতেছিল, আমার ড্যামেজ দিতেছিল। অ্যান্ড আমি অন্য একটা ডিভাইস থেকে বসে বসে শুধু আকাশ থেকে এয়ারড্রপ আর মনস্টার ট্রাকগুলো ফেলতেছিলাম। আর বিমানগুলো এত স্পিডে যাইতেছিল, মনে হচ্ছে বিমানের মনে হয় তারা আছে, ওই গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে চাইবো। অ্যান্ড শেষ পর্যন্ত আমি অনেকগুলো এয়ারড্রপ ফেলাই অ্যান্ড আরাফাতরে দীপা বাইরে ডাউন করে মেরে ফেলে। আর আমি নিজে ইচ্ছাকৃতভাবে ডাউন হয়ে মারা যাই, কারণ আমি চাইছিলাম আবার বিমান শক্তি চিন্নির উপরে একবার উঠার জন্য, বাট আমি সেটা করতে পারিনি। বাট আরাফাতরে দীপা বাইরে ইচ্ছা করে মেরে ফেলে, কারণ প্রথম দিয়ে আরাফাতে ওদের একটা টিম মানে ডাউন করছিল। অ্যান্ড যারা ওরা ওরা দুষ্টামি করতেছিল জাস্ট। বাট হ্যাঁ, এই ভিডিওটা করার সময় ভাই আমার মাথা প্রচণ্ড খারাপ হয়েছে। অ্যান্ড আর আমি নিজে খুব কষ্ট পেয়েছি ভিডিওটা করার সময়, কারণ দুইটা ডিভাইস একটা কম্পিউটার একসাথে কন্ট্রোল করতেছিলাম। অ্যান্ড আমার সাথে দীপা ভাই, আরাফাত তারা যারা ছিল তাদেরকেও আমি খুবই পরিমাণে কষ্ট দিছি ভাই। অ্যান্ড সরি তোমাদেরকে আন্তর্জাতিকভাবে আমি তোমাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি এবং অন্তরস্থল থেকে আমি তোমাদের জন্য ভালোবাসা প্রকাশ করতেছি। তো আসলে তোমাদেরকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দিয়ে দিছি। আর এই ম্যাচটা শেষ হওয়ার পর্যন্ত আমি অনেক অনেক 30-40টার মতো অ্যাড্রপ ফেলছি, বাট ওদের একটা টাইম লিমিটেশনের কারণে সম্পূর্ণ জায়গাটা ফিল আপ করতে পারেনি। আর ভবিষ্যতে এই টাইপের ভিডিও করার আগে অবশ্যই আমি চেক করে বা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ঢুকবো। বাট ভবিষ্যতে আরও ইন্টারেস্টিং আরও কয়েকটা ভিডিও আমার মাথায় আছে, তোমরা যারা যারা অংশগ্রহণ করতে চাও এখনই তোমরা ফেসবুকে একটা আমাকে হয় নক দিয়ে রাখো, আর না হলে তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাও। আবার বলতেছি, যারা ভিডিওতে আমার ভিডিও আমাকে করার জন্য হেল্প করছো তাদেরকে অনেক পরিমাণ কষ্ট দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি। Thank you তোমাদের ভিডিও, thank you তোমরা আমাকে এই ভিডিওটা ক্রিয়েট করাতে হেল্প করার জন্য। অ্যান্ড তোমরা ভিডিও শেষে দেখো যে আমরা আসলে আমি অনেকগুলো অ্যাড্রেস ফেলছি, প্রায় 30-40টা অ্যাড্রেস ফেললাম। অ্যান্ড আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর বাকিটা তোমাদের ইচ্ছা, লাইক কমেন্ট যা করো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।